আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এখন বাজে প্রায় দশটা। খুবই সকালে ওঠার কথা ছিল, কিন্তু মিস করে ফেলেছি, কিছু করার নেই। আমাদের যেহেতু বুফে ছিল ব্রেকফাস্ট, এখন আমরা বাহিরে গিয়ে ব্রেকফাস্ট করতে হবে। আর ব্রেকফাস্ট করে হচ্ছে আমরা সমুদ্রে যাব গোসল করতে। চলেন, রেডি হয়ে বের হয়ে গেলাম। এই ব্রেকফাস্ট করে আমরা চলে যাচ্ছি সরাসরি বিচে। একটা অটো নিয়ে আমি, ভাগ্নি, ছোট ভাই বিচে চলে আসলাম। এই যে, আর সমুদ্র পাহাড় কার না ভালো লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লাগে। এবার আমরা সময়ের জন্য বেশিক্ষণ পানিতে ভিজতে পারিনি। আমাদের হাতে টাইম ছিল মাত্র বিশ মিনিট, তারপরেও জোর করে আধা ঘন্টার মতো ছিলাম। এই যে ভাগ্নি, তারপরে হচ্ছে আমার ছোট ভাই, আমরা হচ্ছে সমুদ্র পাগল মানুষ। আর আমি এখানে বালু নিয়ে মজা করছিলাম। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে, বালু দিয়ে খেলতে। সমুদ্রের যে রিয়েল সাউন্ডটা আসলেই ভয়ঙ্কর। যাই হোক, যতটুকু সময় পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা রুমে চলে যাচ্ছি, ওখান থেকে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করব। তারপরে রেডি হয়ে বিকালের দিকে আরেকটু সমুদ্রের পাড়ে আসার চেষ্টা করব। এই যে আমার ভাই হচ্ছে দুইটা শামুক পেয়েছে, ও হচ্ছে এগুলো কুড়িয়েছে। রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে আমি একদম সমুদ্রের কালার পরে ফেলেছি। এখন আমরা যাব লাঞ্চ করতে, তারপরে বিকালের দিকে সমুদ্রে যাব। যেই কথা সেই কাজ, রেডি হয়ে হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি। আর আমার ছোট ভাই হচ্ছে বারে বারে শামুকগুলো দেখাচ্ছে, ও অনেক হ্যাপি ছিল এই শামুকগুলো পেয়ে। আমরা এখন যাব লাঞ্চ করতে, তারপরে সন্ধ্যার দিকে যাব বিচ। আজকে আমরা লাঞ্চে খাবো হচ্ছে বিফ তেহারি আর হচ্ছে চিকেন, এটাকে কি বলে, রোস্ট পোলাও। মানে তিনজনের তিনটা আইটেম নিয়েছি। তো এই তো আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি নিরিবিলি হোটেলে। আর এখানে হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা করব। আর এখানে একটা মাঝখানে অঘটন ঘটে গেছে, যাই হোক সেটা যারা বুঝতে পেরেছেন তারা তো পেরেছেন, আর যারা পারেননি তারা বুঝে নিয়েন। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি সমুদ্রে। তো এখানে বিচে বসেছিলাম, আর আমার ছোট ভাই আমাকে ঝালমুড়ি খাইয়ে দিচ্ছিল, এক একবার এক একটা আইসক্রিম, ঝালমুড়ি, আনারকলি। যাই হোক আমরা খাচ্ছিলাম আর এই যে সমুদ্রের ফিলটা নিচ্ছিলাম। এই যে এখানে বসে আছে আমার মামা, মামাকে নিয়ে একটু মজা করছিলাম। তারপরে দেখেন আমার কাণ্ড, বাচ্চাদের মতো আমি ঘোড়ায় <laughs> উঠে পড়েছি, কারণ আমার যখন যা ভালো লাগে আমি তখন তাই করি। আজকে দেখেন মজা করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন আমি একদম সমুদ্রের সাথে গা ভাসিয়ে দিয়েছি।
এত সুন্দর হাওয়া বইছিল, মনে হচ্ছিল যে আজকে আর না যাই। আমি তো অনেক এনজয় করছিলাম, আপনারা আমাকে দেখি দেখেই বুঝতে পারছেন। এই যে দেখেন, এত সাউন্ড ছিল, বাতাসের সাউন্ড, সমুদ্রের গর্জন, সব কিছু মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর সমুদ্র পাহাড় দেখলে তো সবারই মন ভালো হয়ে যায়। কি আর করব, আসতে মন চাচ্ছিল না, তবু আসতে হবে। এগারোটার বাস ছিল, আমরা কোনো রকমে তাড়াতাড়ি করে রাতে ডিনার শেষ করে এই যে আমাদের জন্য বাস অপেক্ষা করছে, আমরা বাসে উঠে গেলাম। এই তো বাসে উঠে অপেক্ষা করছি, কারণ যেহেতু স্লিপার কোর্স তো এখানে আমাদেরকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। বাসে উঠেই আমি আমার ছোটো ভাইটার সাথে মজা নিচ্ছিলাম যে তোমার ঘুমানোর জায়গা নাই দেখো, আর আমার ভাগ্নি তো উঠেই শুয়ে পড়েছে দেখেন, মানে ওর কথা হয়েছে শোয়ার একটু জায়গা পেলেই হয়েছে। আসলে আমরা যেখানে যাই সেখানেই অনেক মজা করি, মানে ও যে আমার ভাগ্নি এটা কেউ বিশ্বাসই করতে চায় না। যাই হোক, আমরা হচ্ছি মজা করতে করতে আমি আর আমার ছোট ভাই আচার খেয়েছি, আচার খাচ্ছিলাম আর মজা করছিলাম ওর সাথেও। আর বাই the way, মাঝখানে যে আমাদের মার্কেটের যেই শপিংয়ের যেই ক্লিপটা ছিল, কখন জানি আমার ফোন থেকে সেটা ডিলিট হয়ে গিয়েছে, তাই আমি সেই ক্লিপটা দিতে পারিনি। আমরা কিন্তু বার্মিস মার্কেট থেকে অনেক কিছু কেনাকাটা করেছি, চাদর, কাঁথা, দেন আচার, চকলেট, অনেক কিছু। তো এই তো খেতে খেতে ঘুমিয়ে পড়েছি, আর ঘুম থেকে উঠে রেস্টুরেন্টে বসে বসে লাচ্ছি খা। চকরিয়াতে আমাদের বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি ছিল। চেষ্টা করেছি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একই নামে আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।